রেস্টুরেন্টে তো সবাই খেয়েছেন, কিন্তু কখনো কি বিল ছাড়া খেয়েছেন? তো আজকে আমি রেস্টুরেন্টে যাব, গিয়ে খাবার অর্ডার করব এবং খাবার খেয়ে বলবো আমার কাছে টাকা নেই, এখন কি করা যায়, আর তাদের রিয়াকশন দেখবো যে আমাকে কি তারা খাবারের বিল ছাড়া বের হতে দেয় নাকি আমাকে দিয়ে থালা বাসন মাজায়। তো গাইস আমরা রেস্টুরেন্টের সামনে আইসা পড়ছি, আর এই রেস্টুরেন্টে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ক্যান্ডেল পার্ক রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে এখন প্র্যাঙ্কটা করবো। আমরা যে কোনো কিছু একটা খাবার অর্ডার করবো, অর্ডার করে বলবো যে আমাদের কাছে ওয়ালেট নেই, টাকা নেই, এখন কি করা যায়, দেখবো আমাদের দিয়ে কি থালা বাসন মাজায় নাকি আমাদের বিল ছাড়া বের হইতে দেয়। আর এখন হচ্ছে লাঞ্চ টাইম, লাঞ্চ টাইমের সময় রেস্টুরেন্ট ওয়ালারা ভাবতেও পারেনি যাতে তাদের সাথে এরকম একটা প্র্যাঙ্ক হয়ে যাবে। তো গাইস এখন আমরা রেস্টুরেন্টে যাওয়ার আগে কিছু র্যান্ডম পাবলিককে জিজ্ঞেস করি যে আদৌ কি আমাদের বিল ছাড়া খাইতে দিবে কিনা, দেখি তারা কি ওপিনিয়নটা দেয়, ঠিক আছে? আচ্ছা আপনার কাছে একটা কথা জিজ্ঞেস করি, কথাটা হচ্ছে যে রেস্টুরেন্টে খাওয়ার পরে যদি বলি আমার কাছে টাকা নেই, বিল নেই, আমাকে যাইতে দিব, টাকা ছাড়া খাইতে দিব?
এটা কি সম্ভব না?
সম্ভব না,
হয়তো আপনার কোনো ডকুমেন্টস রাখে আপনার হাত ছেড়ে দেব।
হয়তো ছাইরা দিতে পারে, আবার নাও দিতে পারে, আবার মারি গুতাও দিতে পারে গাইস। আচ্ছা এই রেস্টুরেন্টে আমি এখন খাবো, খাওয়ার আগে আমি জাস্ট তাদের সাথে প্র্যাঙ্ক করবো যে আমার কাছে ওয়ালেট নেই, টাকা নেই, শর্ট হয়ে গেছে, এখন কি ওই সেক্ষেত্রে কি আমাকে ফ্রিতে খেতে দেবে কিনা তারা। খাবার পরে বললাম যে আমার কাছে টাকা নেই, কি মনে হয় খাইতে দিব ফ্রিতে বা তারা কি যাইতে দিব আমারে?
হয়তো বা ভালো মন মানসিকতা হয়তো হয়তো হবে, তবে সাধারণত একটু অন্যরকম।
হয়তো বা না, হয়তো দিতে পারে, হ্যাঁ একটু অন্যরকম হইতে পারে।
কারণ
এইটাই গাইস আমরা দেখতে চাচ্ছি যে আসলে আমাদের কি ফ্রিতে দেয় কিনা। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো গাইস চলেন দেখি ক্যান্ডেল বারে এখন যাবো, গিয়ে বলবো যে ভাই আমার কাছে টাকা নাই, খাইয়া কোনো টাকা নাই। তো গাইস রেস্টুরেন্টের ভেতরে এসে বসছি, আর আর হ্যাঁ আমি এত আস্তে আস্তে কেন কথা বলতেছি সেটা তো বুঝতেছেনি, যদি তারা কোনোভাবে মানে বুঝে যে। তো যাই হোক আমরা একটু জাস্ট এমনি মানুষ ভিডিও করেন রেস্টুরেন্টে আসলে ওভাবে একটা ভিডিও শুট নিই, যেহেতু রেস্টুরেন্ট অনেক সুন্দর, আপনারা একটু দেখেন। তো গাইস রেস্টুরেন্টে তো একটু দেখাইলামই, তো জায়গায় যে হচ্ছে তাদের মেনু কার্ড, আর এই মেনু কার্ডে এখন দেখি কি কি আছে মেনু কার্ডে। ওই বাবাই চারশো পাঁচশো লাগবে, ছোট কিছু অর্ডার দিব ভাই, কারণ পরে দেখা গেল বেশি কিছু অর্ডার দিলাম, বড় কিছু অর্ডার দেওয়ার পরে বললাম যে আমার কাছে টাকা নাই, আমাদের আজকে ভাই থালা বাসন মাজাইতে হইব, আজকে থালা বাসন মাজাইতে হইব। ভাইয়া এই চিকেন চাউমিন, আচ্ছা এটা একটা দিয়ে না। আচ্ছা ভাই আপনাকে একটু জিজ্ঞেস করি, হ্যাঁ কোনো সময় হয়েছে যে আপনারা খাবার খাবার সার্ভ করছেন পরে বিল দেওয়ার সময় তার কাছে টাকা নিয়ে এরকম হয়েছে কোনো সময়?
হ্যাঁ, হয়েছে, মাঝে মাঝে হয়।
হয়েছে। ওই টাইমে কি তাদেরকে দিয়ে থালা বাসন মাজাইছেন নাকি চাইতে দিছেন?
আলোচনা সবাই।
আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে গাইস, আমরা চিকেন চাউমিনটা দিলাম, যেটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। ওকে, আমরা অর্ডারের জন্য ওয়েট করি। তারপর আমরা খাবার আসার অপেক্ষা করতে থাকি। তার কিছুক্ষণ পরেই আমাদের খাবার চলে আসে one is to three chowmein, যেটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা। প্রাইস অনুযায়ী চাউমিন এর কোয়ান্টিটি খুবই ভালোই ছিল। তারপর আমরা চাউমিন খেতে থাকি। আর এটা টেস্টের ব্যাপারে যদি বলি, এখানে চিকেনের পরিমাণ খুবই ভালোই ছিল। আর এটা শুধু চিকেন চাউমিন না, এখানে ভেজিটেবলও ছিল। এক কথা চিকেন আর ভেজিটেবল মিলে চাউমিনটা খুবই সুস্বাদু হয়েছে। আর এটা রেটিং এর কথা যদি বলি, টেন অফ নাইন অবভিয়াসলি দেওয়া যায়।
গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন কাউন্টারে যাব। ক্যামেরাম্যান তুমি এখানে থাকো, হাইট করে পুরো হাইট, কোনোভাবে যাতে না বুঝে।
ठीक है, समझ गया।
তো গাইস এখন কাউন্টারের দিকে যাই, ঠিক আছে? এই যে কাউন্টার, ভাই একটু কথা বলা যাবে? আমরা তো যে খাবার অর্ডার দিছিলাম, ঠিক আছে, তো খাওয়া দাওয়া করছি, যে চাউমিন না ভাইয়া দিছিলেন চাউমিন। এখন ব্যাপারটা হচ্ছে কি ভাইয়া, মানে মানে এরকম কি হয়েছে আপনাদের? জিজ্ঞেস করি সাপোজ, ঠিক আছে, যে খাওয়া দাওয়া করলো, খাওয়ার পরে বললো যে আমার ওয়ালেট বাসায় রেখেছি, মানে হয় না একটু প্রবলেম, তো ওরকম কি হয়েছে কোনো সময়?
এরকম হয় না আমাদের আমাদের এরকম হয়েছে হয়তো খাবার আসছে পার্সেল নিয়ে ওনাদের লোক আসতে দেরি হইতেছে, বলতে বাসায় গিয়ে দিবি, এরকম হয়েছে, আমরা দিয়ে দিচ্ছি।
হুম, দিয়ে দিচ্ছেন আর কি, না মানে পরে দেওয়ার সুযোগ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনার কোনো সমস্যা হচ্ছে?
আমার হ্যাঁ একটু প্রবলেম হয়েছে আর কি, মানে যেই বিলটা দিছে আমি খেয়াল করি না, মানে ওয়ালেটটা বাসায় রেখে আসছি আমি, শর্ট আছে আর কি, অল্প, এখন অনেকটাই শর্ট, যেটা হচ্ছে দেখা যায় কি না দেওয়ার মতোই।
चल झूठा।
তো এখন কি কোনো কিছু করা যায়, কোনো সিস্টেম আছে?
আচ্ছা ভাই, আমার আমি তো এখানে পরিচিত, আমার একটু কল দিয়ে দিই, জিজ্ঞেস করে নিই, তারপর আমি দেখতেছি কি করা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু দেখেন ভাইয়া।
কল দিব, কল ধরতেছে। আচ্ছা ভাই, একবারই কি শর্ট দেওয়ার মতো?
হ্যাঁ হ্যাঁ, না একবারই শর্ট।
তবে এরকম তো পলিসি নেই যে আপনি চাইলে আমাদের একটা কার্ড নিয়ে যেতে পারেন, এখানে বিকাশ নাম্বার আছে, পরবর্তীতে যদি আপনার যখন হয় আপনি দিয়ে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি একবারই না হয় সমস্যা নেই, আমরা অনেকবারই এটা আহ এটা সময়টা আপনার উপরে ডিপেন্ড করে, আমাদের কিছু করার নেই, সমস্যা নাই।
মানে যদি একবারে টোটালি না দেই। ঠিক আছে ভাই, তো আপনি অ্যালাউ করলেন, যাইতে দিলেন তো আমাকে।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই সমস্যা নাই।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আচ্ছা ভাই। Guys, mission success. Guys, এখন আমি বলবো, গিয়ে বলবো যে ভাইয়া এটা একটা প্র্যাঙ্ক ছিল। আমরা এখন যে বলবো যে ভাইয়া এটা প্র্যাঙ্ক ছিল, social experiment করলাম। তো দেখি এখন তার রিয়েকশনটা। আমরা হচ্ছে ভাই আসলে মূলত কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে?
ও
আমরা জাস্ট একটা social experiment করলাম যে আসলে বিল ছাড়া কি চাইতে দিবেন কিনা, বা আমাদের থালা বাসন মাজাবেন কিনা, ঠিক আছে?
আর কিছু হয় না রেস্টুরেন্টে, সব রেস্টুরেন্টে মালিক মালিকটা ভালো থাকে, ওরা চেষ্টা করে মানুষ সমস্যায় বললে হেল্প করার চেষ্টা করে।
তো আসলে হ্যাঁ এরকম হয়েছে সিরিয়াসলি যে চলে গেছে,
না এরকম হয়েছে কি, চলে গেছে মানে পরে পে করে দিবে বলছে, ঠিক আছে আমরা যেতে দিচ্ছি, সমস্যা।
হ্যাঁ পরে পে করছে।
হ্যাঁ করো।
তো যাই হোক, আমার এটা লোকেশনটা বলে দেই, মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি, পুরা বাজারে এখানে ক্যান্ডেল পার্ক নাম তাদের রেস্টুরেন্টের। তো যাই হোক ভাইয়েরা খুবই ভালো, Thank you ভাইয়া। আর হ্যাঁ, বিলটা দিয়ে দিই আমি এখনই, না হলে বিল দিতে হবে
আচ্ছা ভাই, সমস্যা নাই, সমস্যা নাই ভাই, যদি আপনার সমস্যা।
পরে ভাই বলবো যে ফুড ব্লগাররা শুধু বিড়িতে খায়, দরকার নাই ভাই আমার। তো যাই হোক, আজকের মতো ভিডিও পর্যন্তই। ভিডিও ভালো লাগে লাইক ফলো সাবস্ক্রাইব সব করে দাও। দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ ভাই, আল্লাহ হাফিজ বললাম, আল্লাহ হাফিজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।